এই মুহূর্তে সব থেকে বড় খবর, পার্থ চট্টোপাধ্যায়কে ভর্তি করা হয়েছে আরএনটেগোর হাসপাতালে। শ্বাসকষ্টজনিত কারণেই জেল থেকে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয় এবং শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসএসকেএমের কার্ডিওলজি আইসিসিউতে স্থানান্তরিত করা হয়েছে। সূত্রের খবর, হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে। পার্থ চট্টোপাধ্যায়ের পারিবারিক সূত্রে খবর, তাকে বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। প্রসঙ্গত, আজই আদালতের নির্দেশ দেন পার্থ চট্টোপাধ্যায় তার নিজস্ব খরচে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে পারবেন। অবশেষে আজ রাতেই তাকে আরএন টেগোরে ভর্তি করা হলো পার্থ চট্টোপাধ্যায়কে। ইতিমধ্যে কিন্তু সবথেকে বড় খবর, পার্থ চট্টোপাধ্যায়কে ভর্তি করা হয়েছে আরএন টেগোর হাসপাতালে।
যান, ওদিকে যান।